আসসালামু আলাইকুম আমার প্রাণের বন্ধু বান্ধব, আমার আত্মার বন্ধু বান্ধব। লবণ দিছি, এখানে রসুন, এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, সরা ভর্তা বানাবো। এই যে মাংস ভাইজা থুইছি, কালকে পুরা মুরগি দেশি আলু দিয়ে রান্না করছিলাম। লেগ পিসটা আমার পোলায় খায় নাই, একটা খাইছে আর একটা আছে। এখন মনে হচ্ছে শাক দিয়ে আর এই টমেটো ভর্তা দিয়ে ভাত খাবো। একটা গল্প শোনাই বন্ধুরা, আমার অন্তরের বন্ধুরা, আপনাদের কাছে সব কথাই শেয়ার করি। এখন গরম আছে, অনেক গরম, আপনাদের কাছে শেয়ার করি। আমরা কিন্তু গ্রামে, ঢাকায় থেকে, আমরা তো ঢাকায় গ্রামে থাকি। আমাকে গ্রামে যদি কোনো ঢাকায় থেকে মেহমান আসে, তখন আমরা পোলা রান্ধি, মাংস রান্ধি, যত প্রকারের শাক খাইতে যাই শাক রান্ধি, ডাল রান্ধি, ভর্তা করি, ভাত খাওয়াই, পোলা খাওয়াই, আবার পারলে আমরা পিঠাও খাওয়াই। আর টাউনে যদি আমরা যাই কারো বাসায়, আমার ফ্যামিলিরা তো সবাই ঢাকায় থাকে বেশিরভাগ, বিদেশে থাকে বেশিরভাগ। ঢাকায় ওরা বাড়ি করছে 5তলা, 10তলা, 15তলা। কেউ ক্যান্টনমেন্টে থাকে, কেউ বনালিতে থাকে, কেউ সাভার থাকে, কেউ গাবতলি থাকে, কেউ সাভার থাকে, যার যার মতো বাড়ি করছে। তো ঢাকায় যাইতে আমাদের মনে করেন 2 ঘন্টার জায়গায় আমাকে 4 ঘন্টা লাগছে। আমরা জ্যামে পড়ছিলাম। সকালে রুটি খাইয়ে গেছি, জানি যাই ভাত খামো। সকালে রুটি খাইয়ে গেছি, যাইতে যাইতে 4টা বাজছে। যে কোনো একটা জিনিস আনতে আর কি গেছিলাম, 4টা বাজছে। বাজার পরে আমাকে আর ভাত দিল না, করলো কি মুরগি পোড়া দিল, স্যান্ডউইচ দিল, লুডুস দিল, চা করে দিল, কফি করে দিল, হরেক রকমের খাবার, কিন্তু ভাত দিল না। আমি তো মাগার গ্রামের মানুষ, ভাত খাই। এই যে শাক রান্তাছি, লাউ শাক, লাউ শাক রান্তাছি, লাউ শাক দিয়ে এই ভর্তা দিয়ে আজকে পেটটা বইরা ভাত খাম। মনে হচ্ছে 10 বছর ধরে ভাত খাই না।
কথাটা বলি, আমরা তো গ্রামের মানুষ, সকাল উঠে ভাত রান্না করে ভাত খাই। গরম দেখে সন্নি দেয় ই করে নিলাম। এভাবে ভর্তা বানায় খাইয়ে দেখেন, অনেক টেস্ট, সুস্বাদ। আমার বন্ধুরা, বান্ধবীরা এভাবে ভর্তা বানায় খাইয়ে দেখেন। একটু সরিষার তেল দিবেন, আমার সরিষার তেল নাই দেখে দিতে পারলাম না, আমি সয়াবিন তেল দিয়ে সব কিছু ভাইজে নিচ্ছি। বাহ, খুব টেস্ট। ভাত তো কলকে আমাকে নাস্তা পানি খাওয়ায় 5টার সময় আমরা চলে আসলাম, 1 ঘন্টা ছিলাম। এত বড় লোক, আমি যে একটু ভিডিও করুম সাহস পাই নাই করার জন্য। আর অনলাইনে কাজ করি দেখে কেউ পছন্দ করে না আমারে। ভিডিও করতে চাইছি, ভিডিও করতে পাই নাই, ভয় পাইছি। দাদা অনেক বসা, ফুবু বসা, সবাই বসা ছিল, আমাকে গেস্ট রুমে বসাইছি। খালি বাথরুমে গেছি, চলে আইছি। সাহস পাই নাই ভিডিও করার জন্য। একটু যে খাবারগুলো ভিডিও করবো তাও সাহস পাই নাই। তে আপনাদের কাছে একটাই অনুরোধ, গ্রামের মানুষ যদি টাউনের কারো বাড়িতে যায়, চারটে ভাত খাওয়াই দিন। ওই ওরা ভাতের পাগল, ওরা ওই বিভিন্ন ধরনের রাস্তা পাগল না। নাস্তা আমরা খাই না, আমরা ভাতই খাই, ভাত পছন্দ করি। যে যা পছন্দ করে তাকে সেইটা দিয়ে সন্তুষ্ট করবেন। এইটুকুই আজকে ভিডিও। আল্লাহ হাফেজ। আমার কথা যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। এভাবে ভর্তা বানায় খাইবেন। এই যে শাক রান্না করতেছি, ভাত খাবো।